উসমান হাদিকে হত্যাচেষ্টা কি শুধুই একটি বিচ্ছিন্ন হামলা, নাকি এর নেপথ্যে রয়েছে কোটি টাকার এক মেগা প্রজেক্ট? পনেরো জনের প্রশিক্ষিত কিলিং স্কোয়াড, মোহাম্মদপুরের এক রাঘব বোয়াল কাউন্সিলর এবং ভারতের মাস্টারমাইন্ডের ছক, সবই এখন গোয়েন্দাদের নখদর্পণে। পরবর্তী টার্গেটে কি তবে হাসনাত আবদুল্লাহ? হাড় হিম করা এই ষড়যন্ত্রের জট খুলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হামলার তিন মাস আগে থেকেই শুরু হয়েছিল এই ভয়ঙ্কর নীল নকশা। গোয়েন্দা তথ্য বলছে, চূড়ান্ত পরিকল্পনা করা হয় সাভারের গ্রিন রিসর্টের দুশো নম্বর রুমে। সেখানে শুটার ফয়সালের সাথে ছিলেন আন্ডারওয়ার্ল্ডের রহস্যময়ী নারী এবং কথিত বান্ধবী মারিয়া। সেই রাতে মারিয়াকে ফয়সাল শুনিয়েছিলেন এক ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী। বলেছিলেন, কাল এমন কিছু হবে যা দেখে সারা দেশ কাঁপবে। পরদিন বারোই ডিসেম্বর মতিঝিলে প্রকাশ্য দিবালকে সেই বীভৎস ঘটনায় ঘটানো হল। তদন্তে বেরিয়ে এসেছে এক অবিশ্বাস্য তথ্য। হাদিকে শেষ করতে যে সুপারি বা টাকা দেওয়া হয়েছিল, তার ভাগ গেছে খোদ ফয়সালের বাবা মার পকেটেও। হামলার পর আগারগাঁওয়ে বোনের বাসায় পৌঁছলে বাবা হুমায়ুন নিজ হাতে মোটরসাইকেলের নাম্বার প্লেট বদলে দেন। মা, বোন এবং স্ত্রী সবাই মিলে ফয়সালকে পালাতে অর্থ ও লজিস্টিক সহায়তা দেন। এমনকি নরসিংদীর বিলে অস্ত্র ফেলে দেওয়া বা ছাদ থেকে ম্যাগাজিন ছুঁড়ে ফেলা সবই ছিল প্রমাণ মুছে ফেলার একটি পারিবারিক প্রচেষ্টা। ফয়সালের বাসা থেকে উদ্ধার হওয়া কোটি টাকার চেক তদন্তের মোড় ঘুরিয়ে দিয়েছে। গোয়েন্দা সূত্র বলছে, মোহাম্মদপুরের এক সাবেক কাউন্সিলর এই পুরো মিশনের স্থানীয় মাস্টারমাইন্ড। ভারত থেকে আসা হুকুম বাস্তবায়ন এবং আর্থিক লেনদেনের মূল দায়িত্ব ছিল তার ওপর। এই বিশাল অর্থ মূলত সেই কিলিং মিশনের ফুয়েল, যা জুলাই গণ অভ্যুত্থানের প্রতিশোধ নিতে ব্যবহার করা হচ্ছে। সম্প্রতি ফাঁস হওয়া শেখ হাসিনার অডিও ক্লিপে তাকে কর্মীদের নিষ্ক্রিয়তা নিয়ে ক্ষোভ প্রকাশ করতে শোনা যায়। অন্য একটি রেকর্ডে এক রহস্যময়ী ব্যক্তি এগারো তারিখ থেকে ঢাকায় বড় অপারেশনের কথা বলেন, যেখানে দক্ষ শুটার ব্যবহারের ইঙ্গিত ছিল। এই অডিও ক্লিপ এবং হাদির উপর হামলার সময় মিলে যাওয়ায় গোয়েন্দারা নিশ্চিত এটি আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের সমন্বিত একটি ষড়যন্ত্র। সবচেয়ে ভয়ের বিষয় হল, হাদি কেবল শুরু মাত্র। গোয়েন্দা ও সিকিউরিটি অ্যানালিস্টদের দাবি, ঘাতকদের একটি বড় হিটলিস্ট রয়েছে, যাতে আরও অন্তত দশ জন ছাত্রনেতা এবং সাংবাদিকের নাম আছে। তালিকায় পরবর্তী নাম হিসেবে আসছে জুলাই বিপ্লবের নায়ক হাসনাত আবদুল্লাহ ও ডাকসু ভিপি সাদিক খানের নাম। ভারতীয় সাবেক কর্নেল আজায় কে রায়না সরাসরি ইঙ্গিত দিয়েছেন কিভাবে মাথায় নয় বরং ঘাড় লক্ষ্য করে গুলি করা উচিত এবং ছোট ছোট ভুলগুলো শুধরে নেওয়া হবে। এই বার্তাটি হাসনাত আবদুল্লার নিরাপত্তার জন্য এক বড় হুমকি হিসেবে দেখা হচ্ছে। সাংবাদিক জুলকারনাইন সায়ের জানিয়েছেন, পার্শ্ববর্তী রাষ্ট্রের গোয়েন্দা সংস্থা অন্তত আশি জন পেশাদার খুনিকে এসে অনুপ্রবেশ করিয়েছে। বিজিবি ইতিমধ্যে ফয়সালকে সীমান্ত পারাপারে সহায়তাকারী বেঞ্জামিন ও শিলাকে আটক করেছে। এটি কোনো সাধারণ অপরাধ নয়, বরং নিষিদ্ধ আওয়ামী লীগ ও তাদের বিদেশি বন্ধুদের একটি পরিকল্পিত প্রতিবিপ্লব বা কাউন্টার রেভলিউশন।
শরীফ ওসমান হাদি আজ জীবন মৃত্যুর সন্ধিকক্ষে। তার ওপর এই হামলা বাংলাদেশের সার্বভৌমত্বের ওপর হামলা।
শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হয়ে এখন চিকিৎসা নিচ্ছেন সিঙ্গাপুরে। সিঙ্গাপুর থেকে সর্বশেষ আপডেট, ঢাকা বিশ্ব ঢাকা মেডিকেলে চিকিৎসা করা ডাক্তার আব্দুল আহাদ, নিউরোসার্জন ঢাকা মেডিকেলের, তিনি গণমাধ্যম আমার দেশের সঙ্গে সাক্ষাৎকারে জানিয়েছেন এবং এই প্রথম ওসমান হাদির প্রকৃত অবস্থা কি, তিনি ফিরতে পারবেন কিনা, ফিরলে কতদিন সময় লাগবে এবং কত দীর্ঘ সময় লাগবে, কি কি প্রক্রিয়ায় আগাতে হবে, সেই ব্যাপারগুলো তিনি আমার দেশের সঙ্গে সাক্ষাৎকারে পরিষ্কার করেছেন। এই প্রথম আমার মনে হয় যে ওসমান হাদির শারীরিক অবস্থা নিয়ে একটা পরিষ্কার ধারণা পাওয়া গেল। সেই ধারণাটা আমার মনে হয় যে দর্শকের তার পক্ষের বিপক্ষের দুই অংশের জন্যই একটা গুরুত্বপূর্ণ আলোচনা হতে পারে। কারণ যারা ওসমান হাদির পক্ষে যারা চাইছেন, একেবারে মনে প্রাণে চাইছেন যে হাদি সুস্থ হয়ে ফিরে আসুন আমাদের মাঝে, তাদের জন্য একটা বড় লিসেন তো হবেই এটা। আর যারা ওসমান হাদির বিপক্ষ পার্টি, যারা মনে করছেন যে তার ফিরে আসার দরকার নেই কিংবা নানা ধরনের ট্রল করার চেষ্টা করেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, তাদের কাছেও একটা মেসেজ যাবে এটা এই ইনফরমেশনগুলোর মাধ্যমে। সাথে বাংলাদেশে বেশ কিছু চাঞ্চল্যকর অগ্রগতি হয়েছে, সেই চাঞ্চল্যকর অগ্রগতি নিয়ে কথা বলবো, দুটো নিয়েই কথা বলবো, কথা বলে বোঝার চেষ্টা করব ওসমান হাদি যদি কামব্যাক করেন তাহলে তার কামব্যাক করতে কতদিন সময় লাগবে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজন। দর্শক, বলছিলাম শরীফ উসমান হাদির কথা, ইনকিলাব মঞ্চের প্রধান তিনি, সিঙ্গাপুরে এখন চিকিৎসা চলছে। সর্বশেষ পরিস্থিতিটা আগে জানাই। সর্বশেষ পরিস্থিতি যেটা জানানো হয়েছে সেটা হচ্ছে যে তার মানে ব্রেন ফাংশন করার জন্য ব্রেনে একটা অপারেশন প্রয়োজন, কিন্তু এখনো পরিবার পরিজন ডাক্তাররা কনফিউজ, সে সেই অপারেশনটা তারা সিঙ্গাপুরে করবেন নাকি যুক্তরাজ্যে তাকে নেওয়া হবে। যুক্তরাজ্যে নেওয়ার একটা চেষ্টা চলছে পরিবারের পক্ষ থেকে, ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে সেটা জানানো হয়েছে। তার মানে আরেক দফা তার শিফটিং হতে চলেছে বলে মোটামুটি ধারণা করা যেতে পারে। তার শারীরিক অবস্থা কি, একেবারে অ্যাকচুয়াল কন্ডিশন কি, সেটা বলার আগে একটা আপডেট আপনাদেরকে জানাতে চাই। সেই আপডেটটা হচ্ছে যে হাদিকে যে ফয়সাল আক্রমণ করেছে কিংবা গুলি চালিয়েছে, সেই ফয়সালের বাবা মাকে আজকে ভোরবেলা গ্রেপ্তার করা হয়েছে এবং অনেকে বলছেন যে এই ফয়সালের পুরো পরিবারই নাকি এর সঙ্গে জড়িত এবং সাভারে কোনো একটা জায়গায় এই প্ল্যান নিয়ে দীর্ঘ মিটিং হয়েছে, এরকম খবরও আমরা গণমাধ্যমে দেখছি। কোথায় থেকে গ্রেপ্তার করা হলো তার বাবা মাকে, গণমাধ্যম যেটা নিশ্চিত করছে সেই শিরোনামটা দেখে নিন। যদিও সেখানে মানে বাবা মা দোষী সাব্যস্ত হওয়ার আগ পর্যন্ত তাদের চেহারা দেখানো উচিত না, এই কারণে চেহারা দুটো ব্লার করে দেওয়া হয়েছে। সেখানে বলা হচ্ছে যে স্থান থেকে আটক হলেন হাদিকে হত্যা চেষ্টা মামলার মূল অভিযুক্ত ফয়সালের বাবা মা। সেখানে বলা হচ্ছে হুমায়ুন কবির তার বাবা সত্তর বছর বয়স এবং হাসি বেগম ষাট বছর বয়স তার মা। মঙ্গলবার রাতে অর্থাৎ গত ভোরে র্যাবের একটা টিম তাদেরকে গ্রেপ্তার করে। মঙ্গলবার ভোরে মানে গত ভোরে র্যাব দশের একটা দল গোয়েন্দা তথ্য বিশ্লেষণ করে কেরানীগঞ্জ থানাধীন হাসনাবাদ হাউজিং এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে। অভিযানে এই দুজনকে, ফয়সালের বাবা মাকে গ্রেপ্তার করতে সমর্থ হয়। এছাড়া আরও অনেক ব্যাপার রয়েছে, আপগ্রেড রয়েছে, মোটরসাইকেলের নাম্বার প্লেট একটা ম্যানহোল থেকে পাওয়া গেছে, এই ব্যাপারগুলো অনেকগুলো আপগ্রেড রয়েছে। কিন্তু এই ভিডিওতে মূলত যে আলোচনা আলোচনাটা করতে চাই সেটা হচ্ছে যে হাদির শরীরের প্রকৃত অবস্থা কি, ডাক্তাররা কি বলছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা মেডিকেলের নিউরোসার্জন ডাক্তার আব্দুল আহাদ, যিনি ঢাকা মেডিকেলে নেওয়ার পর প্রথম তার চিকিৎসা কাজ শুরু করেছেন এবং ঢাকা মেডিকেলে যে অপারেশন হয়েছে সেই অপারেশনেও তিনি ছিলেন। সেই আব্দুল আহাদ আমার দেশের সঙ্গে সাক্ষাৎকারে জানিয়েছেন হাদির অবস্থা খুবই ক্রিটিক্যাল। একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন তিনি জানিয়েছেন যে ওই ঢাকা বিশ্ব ঢাকা মেডিকেলে যে অপারেশন, অপারেশনের সময় হাদির বাম পাশের মাথার বাম পাশের খুলি মাথা থেকে আলাদা করে ফেলা হয়েছে এবং সেই খুলি সাভারে যে প্রতিষ্ঠানটা রয়েছে ফ্রিজিং করে রাখা হয়, এরকম সেন্সিটিভ ব্যাপার। হাদির মাথার খুলির এক অংশ, বাম সাইডের অংশ, সেটা সাভারে একটা প্রতিষ্ঠানে সেটা ফ্রিজিং করে রাখা হয়েছে। এবং ডাক্তার আব্দুল আহাদ তিনি বলেছেন যে যদি হাদি রিকভারি হয়, তার রিকভারি যদি হয়, তিনি যদি ফিরে আসেন, তার যদি জ্ঞান ফেরে, তাহলে তিন মাস পরে এই খুলি তার মাথায় প্রতিস্থাপিত করা হবে। তার মানে তাকে কমপক্ষে কমপক্ষে তাকে তিন মাস আইসিইউতে থাকতে হবে। এটা হচ্ছে ডাক্তারের ইনফরমেশন। অর্থাৎ তার তিনি সিঙ্গাপুরে অবস্থান করলেও তাকে যুক্তরাজ্যে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। ব্রেনের এই মুহূর্তে একটা অপারেশন দরকার। অপারেশন এই কারণেই দরকার যে গুলির ক্ষুদ্র কিছু অংশ মগজের মধ্যে থেকে গেছে এবং সেটা সব থেকে সেন্সিটিভ জায়গা মগজের, সেই কারণেই ঢাকা মেডিকেলে অপারেশনের সময় সেই রিস্কটা নেওয়া হয়নি। এখন সেটা অপসারণ করার চেষ্টা করতে হবে যদি তার ব্রেনকে সতেজ করতে হয়। তার ব্রেন সতেজ না, ব্রেন পুরোপুরি ডেডের মতো হয়ে আছে, সেই ব্রেনকে সতেজ করতে হলে একটা অপারেশন দরকার, এটা জানিয়েছেন তিনি। আরেকটা যেটা জানিয়েছেন সেটা হচ্ছে যে যদি হাদি রিকভারি করে তাহলে তার ফিজিক্যালি রিকভারি করার সম্ভাবনা রয়েছে। তিনি যদি মানে তিনি ডাক্তার বলেছেন যে সৃষ্টিকর্তা যদি মিরাকল ঘটায় তাহলে তার রিকভারি করার সম্ভাবনা আছে। এই কথার মাধ্যমে এটা বোঝা যায় যে ডাক্তারি বিদ্যায় তার রিকভারি করার অবস্থা খুব বেশি নেই, একেবারেই কম। উদাহরণ হিসেবে মালালার কথা এসেছে। পাকিস্তানে তার মানে গুলিবিদ্ধ হওয়ার পরে অপারেশন করা হয়েছিল, তারপরে দীর্ঘ একটা প্রক্রিয়ায় তাকে রিকভারি করা হয়েছিল। কিন্তু ডাক্তার আব্দুল আহাদ তিনি বলেছেন যে তার যে আহত হওয়ার ঘটনাটা ছিল সেটার মানে রেসপন্সের ব্রেনের রেসপন্সের মাত্রা ছিল নয় দশ, সেখানে হাদির ব্রেনের রেসপন্সের মাত্রা মাত্র তিন। সেই ক্ষেত্রে বলা যায় যে তার রিকভারি করার সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ। আরেকটা খুবই মারাত্মক কথা তিনি বলেছেন, সেটা হচ্ছে যে ব্রেনের যে জায়গায় আঘাত পেয়েছে তাতে তিনি রিকভারি করলেও তিনি পুরোপুরি সুস্থ হবেন কিনা সেটা নিয়ে সন্দেহ রয়েছে, কথা বলতে পারবেন কিনা সেটা নিয়ে সন্দেহ রয়েছে, এবং সবাইকে চিনতে পারবেন কিনা সেটা নিয়েও কনফিউশন রয়েছে। অর্থাৎ একটা বড় ড্যামেজ তার হয়েছে, এই ড্যামেজ থেকে রিকভারি করাটা খুবই কঠিন। এবং তিনি যেভাবে বললেন যে একটা দীর্ঘ সময় দরকার, তিনি যদি তার যদি জ্ঞান ফেরে তাহলে তিন মাস পরে তার খুলি প্রতিস্থাপিত করা হবে, খুলি তার মাথাতে অপারেশন করে লাগানো হবে, তারপরেও একটা দীর্ঘ প্রক্রিয়ার মাধ্যমে তাকে সুস্থ হতে হবে। তার মানে এটা এখন ডাক্তার আহাদের ভাষ্যমতে এটা এখন একেবারে দিনের আলোর মতো স্পষ্ট যে আগামী নির্বাচনে ওসমান হাদির নির্বাচনে প্রার্থিতা সম্ভব হচ্ছে না, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করাও সম্ভব হচ্ছে না। তিনি যে প্রক্রিয়ার কথা বলেছেন তাতে হাসপাতালে তার থাকার সময় এক বছর দুই বছরও হয়ে যেতে পারে বলেই ব্যক্তিগতভাবে তার সাক্ষাৎকারটা দেখে আমার মনে হয়েছে। তিনি ক্রিটিক্যালি, ডাক্তারি ভাষা, আমি যেহেতু ডাক্তার নই ডাক্তারি ভাষাগুলো হুবহু বলতে পারবো না, কিন্তু তিনি ওভারঅল যেটা বুঝিয়েছেন, ব্রেনের যে ক্ষতর কথা বলেছেন সেই ক্ষত যেভাবে তিনি বোঝানোর চেষ্টা করেছেন তাতে তার ব্রেন হ্যামারেজ, স্মৃতিশক্তি নষ্ট হয়ে যাওয়া, কাউকে চিনতে না পারা এবং কথা বলতে না পারা, এই ব্যাপারগুলো থাকতে পারে তিনি যদি রিকভারি করে ফিরে আসেনও। সুতরাং খুব একটা ভালো খবর হাদির ব্যাপারে ডাক্তাররা দিতে পারছেন না। সর্বশেষ তথ্য হচ্ছে তার জরুরি একটা অপারেশন দরকার ব্রেনে, সেই ক্ষেত্রে পরিবার চাইছে তাকে যুক্তরাজ্যে নেওয়া হোক। এখন যুক্তরাজ্যে তাকে ট্রান্সফার করা হবে নাকি সিঙ্গাপুরেই তার অপারেশন করা হবে সেটাই এখন দেখার বিষয়। দর্শক, সব মিলিয়ে আপনার কাছে কি মনে হচ্ছে, সেই তাগড়া জোয়ান মানে তেজোদ্দীপ্ত তার যে কণ্ঠস্বর, যদিও অনেকে তার সমালোচনা করেন, সমালোচনার অনেক ভাষা প্রয়োগ করেছেন তিনি, নগ্ন কিছু ভাষা প্রয়োগ করে সমালোচিত হয়েছেন, সেই নগ্ন ভাষা কেন প্রয়োগ করেছেন সেগুলো আবার টেলিভিশন টক শোতে তার ব্যাখ্যা করে সেগুলো জাস্টিফাই করার চেষ্টা করেছেন, বলেছেন যে সেই সময় নগ্ন ভাষা প্রয়োগ করা ছাড়া কিছু করার ছিল না, সুস্থ ভাষা প্রয়োগ করে বিপ্লব হয় না, এরকমটা বলার চেষ্টা করেছেন। একটা পক্ষ তো থাকবেই সমালোচনা করা করার, আর একটা পক্ষ তাকে ওন করবে, এটাই স্বাভাবিক। কিন্তু সব মিলিয়ে তাকে কেন্দ্র করে যে তথ্য, সেই তথ্য মোটেও আশাবাদী হওয়ার কিছু দেখা যাচ্ছে না।
সুপ্রিয় দর্শক, আপনি কি মনে করেন ফয়সালের এই গোটা খুনি পরিবারকে জনসম্মুখে কঠিন শাস্তি দেওয়া উচিত? এই ষড়যন্ত্র রুখতে সরকারের আর কি পদক্ষেপ নেওয়া প্রয়োজন? আপনার মতামত কমেন্ট বক্সে জানান। ভিডিওটি শেয়ার করে সবাইকে সচেতন করুন। ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।